মেয়ে তো কোনো তার লগে এক লগে পড়াশোনা করতো, সব কিছু করতো। তো মনে করো আইতো যাইতো, মাস্টার মাস্টার বাড়িতে আইতো যাইতো, চলাফেরা করতো। তো আমি তো কোনো সমস্যা আমি জানিও না, ঠিক আছে? জানার পথে তাই তো এবার পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়ে সেটা তাই বাড়িতে আছে। পোলা সম্পর্কে কোনো আমি অনুমতি তল্লাশি করছি না। তো যে বিষ খাইছে তবু এটা আমি জানি না। না জানি যে আইজিএম থেকে জিবি রেফার করছে, জিবি থেকে এসে যখন তাই কথা কইছে, পোলাটা বলে তাই ভিডিও আছে, তাই পোলার কাছে হ্যাঁ দুইটা ভিডিও আছে। তো এইটা দিয়ে সেটা খুব তাই ইয়া করছে, টর্চারিং করছে। তারপরে এই দুঃখে তাই বিষ খেয়েছে।
কি নাম আপনার মেয়ের?
সাদিয়া খাতুন, আঠারো, শানু মিয়া, জয়পুর,
বয়স কত? আপনার নাম? বাড়ি কোনখানে? কি করেন আপনি?
পেন্টিংয়ের কাজ করে।
মেয়ে কি করতো?
মেয়ে তো স্টুডেন্ট,
কোন ক্লাসে পড়তো?
মেয়ে এবার টুয়েলভ ফাইনাল দিছে,
কোন কোন মানে কোনখানে?
রাজনগর হাই স্কুল।
আর ছেলেটা কোন ক্লাসে পড়ে?
ছেলেটা টুয়েলভে পড়ে, শাহিন মিয়া।
ছেলেটার নাম কি? বয়সটা কত তার?
বয়সটা আট উনিশ।
বাড়ি কোনখানে?
বাড়ি মৎস্যটি আছে, মৎস্যটি থেকে রাজনগর বাড়ি করছে।
বাবার নাম?
বাবার নাম রশিদ মিয়া।
কতদিন ধরে সম্পর্ক আসলে জানতে পারছেন না?
না, এটা সঠিক আমার কিছু না, না, আমি এটা
ছেলে কি আপনার বাড়িতে আইতো? কবে নাগাদ জানছেন জেলার
এটা আমি আমার মেয়ে যখন হসপিটালে ভর্তি হয়েছে এই সময় করছে।
এখন মামলা করছেন নি ছেলের বিরুদ্ধে?
না, মামলা করে এখন জিডি ইঞ্চি দিয়ে রাখছি। হ্যাঁ, জিডি ইঞ্চি দিয়ে রাখছি। আর করছে থানার থেকে তোমরা রাস্তাতে দাফন করে দাফন করেছি, তারপর তোমরা থানা
ছেলে কই?
ছেলে তো অনেক বাগুন্তি।
ছেলে কি কোনো হুমকি টুমকি দিছিল ফোনে?
না, আমি না, মেয়ের দিচ্ছে হুমকি।
তুই কবে নাগাদ খাইছিল বিষ?
বিশ ছাব্বিশ তারিখ।
মারা গেছে কবে?
তো মারা গেছে কালকে, কত তারিখ আছে? তেরো তারিখ।
এখন কি চান আপনি?
আমি উচিত বিচার চাই।